বন্ধুরা মিলে ডাব খেতে গিয়ে যেরকম একটা ক্যাসালে পড়বো সেটা আমরা ভাবতে পারিনি। ঝামেলাটা কি করে হয়েছিল চলো তোমাদের প্রথম থেকে বলি। আজকে সকালে ঘুম থেকে দেখি মেঘলা মেঘলা ওয়েদার এবং টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ব্যবস্থা করে নিলাম। আজকে আমাদের বাড়িতে পেঁপে রান্না হবে, আর আমাদের এই পেঁপে গাছটা মোটামুটি ভালো পেঁপে ধরেছে। পেঁপে সব থেকে বেশি আমার খেতে ভালো লাগে বলে গাছটা আমি বসেছি। তারপরে পেঁপের গাছ থেকে পেরেও নিলাম। যেহেতু পেঁপেটা অনেক বড়, একদিনের জন্য খাওয়াও হয়ে যাবে। তো পেঁপেটা কেটে খেয়ে দেখছিলাম পেঁপেটা কেমন লাগে। তারপরে বন্ধুদের সাথে মাঠে ঘুরতে গেলাম। মাঠে বেশ অনেকদিন পরেও আসলাম আর বেশ অনেক ভালো লাগছিল। আর এই টিপ টিপ বৃষ্টিতে বেশ ডাব খেতে অনেক ভালো লাগে, সেই জন্য চিন্তা ভাবনা করলাম আমার বন্ধুদের কাছে ডাব খেতে যাবো। তারপর যাচ্ছিলাম আমার সেই বন্ধুদের বাগানে। আমরা সবাই বন্ধু মিলে আনন্দ করতে করতে যাচ্ছিলাম, বেশ অনেক খুশিও ছিলাম। তারপর কিছুক্ষণ হাঁটার পরে ফাইনালি চলেও আসলাম। আসার পর চিন্তা ভাবনা করছিলাম যে কি করে পারবো ডাবগুলো। আর দেখি আজকে না বলতে কে সাবস্ক্রাইবার আর ভিডিওতে লাইক করে দেয়। তারপর আমাদের বন্ধুদের মধ্যে যে কোনো একজনের গাছে উঠে গেল আর পরপর ডাবগুলো পেড়ে দিচ্ছিল, আমার যে কজন ছিলাম হিসাবে। তারপর ডাবগুলো পাড়া হয়ে যাওয়ার পর আমাদের বন্ধুদের মধ্যে সবই আর কি ফাজলামো করছিল। আর ডাবগুলো বেশ বড় বড় ছিল। ডাবগুলো পেয়ে আমার বন্ধুরা খুব খুশি। ডাবগুলো পাড়ার পর আমার বন্ধুরা নিজেদের মধ্যে সব কাড়াকাড়ি শুরু করে দিল। ডাবগুলো ওরা খুব মজা করে খাচ্ছিল। আর এই ডাবের জল কার না খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটা নিয়ে খেয়ে নিলাম। আর তোমাদের কার কার ডাবের জল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
আর আমার এই চ্যানেলের ভিডিও প্রতি সন্ধ্যে 7:30টার সময় আপলোড হচ্ছে এবং ডেলি ভ্লগ আসবে।